আসেন, হাদিসের মধ্যে কি আছে? যে হাদিসটি আমি সহিহুল বুখারীর যে হাদিসটি উপস্থাপন করছিলাম 780, এই হাদিসের মধ্যে আসলে মূল বিষয় কি? হযরত আবু হুরায়রা থেকে, عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا قال الإمام غير المغضوب عليهم ولا الضالين فقالوا آمين، فإنه من وافق قوله قول الملائكة غفر له ما تقدم من ذنبه। এই হাদিসের মধ্যে কত নম্বর হাদিস? সহিহুল বুখারীর 780, আরবিটা, বাংলা টোয়ালে হইতেন নয়। সহিহুল বুখারীর 780। এই হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইমাম সাহেব যখন, ইমাম সাহেব যখন কি? قال إذا قال الإمام, ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন বলবে, ফাকালু আমিন, তোমরাও আমিন বলো। এতটুকু বুঝতে পারছেন নি? আচ্ছা, ক্বালা ইযা ক্বালাল ইমামু, যখন ইমাম সাহেব গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন বলবেন, ফাকালু আমিন, তোমরা বলো। এতটুকু বুঝতে পারছেন তো? কেমন? একেবারে সহজ ধরাই দিতেছি। এখানে আমি আপনাদেরকে এ কথা কি বলছি যে আমিন আস্তে বলো, রাসূল বলছে আমিন জোরে বলো? এখানে কোনো শব্দ আমার মুখ থেকে বাইর হয়েছে নি? কেন বাইর হয় নয়? আসল কথা বুঝেন নাই। হাদিসের মধ্যে আমিন জোরে বলাও নাই, আস্তে বলাও নাই। বুঝতে পারছেন নি এবার? রাসূল বলে নয়, আমিও বললাম না। রাসূল বলতো, আমি বলতাম। কথা বুঝতে পারছেন নি? বলল কি, ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন বলবে, তোমরা কি বলো? আমিন বলো। আস্তে বলার কথাও নাই, জোরে বলার কথাও নাই। যারা আরবি বুঝেন, গ্রামার বুঝেন, অতি সহজে বুঝতে পারবেন। এবার বলেন যে যখন এ কথাটা কেন বললেন? তোমাদের আমিনদের সাথে, আমিন বলার সাথে ফেরেশতাদের আমিন মিলে যাবে। কি যাবে? মিলে যাবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমাদের গুনাহগুলা মাফ করে দেওয়া হবে। কি করে দেওয়া হবে? মাফ করে দেওয়া। আচ্ছা, ফেরেশতারা কি আমিন জোরে বলে না আস্তে বলে? আস্তে বলে না জোরে বলে? কথা বলেন। আস্তে বলে না? আচ্ছা, ফেরেশতারা, এই যে আমরা এই গুনাহ করি, ফেরেশতারা যে লেখে, ফেরেশতারা কি না দেখলে লিখতো নি? না শুনলে লিখতো নি? ফেরেশতারা কি, আমি যদি এভাবে বলি, ফেরেশতারা কি শুনবে না? হ্যাঁ, তো এখানে আস্তে বলার কথাও নাই, জোরে বলার কথাও নাই। আমরা এখান থেকে এ হাদিস উপস্থাপন করে বলতেছি আমিন জোরে বলার কথা। এখানে হলো ফেরেশতারা আমিন বলে আস্তে, আমিন বলে কি? আস্তে। তোমরা জোরে বলো কেন? প্রশ্ন জাগে না? আল্লাহু আকবার। কথা বুঝতে পারছেন? তো এখানে আস্তে বলারও কথা নাই, জোরে বলারও কথা নাই। এই হাদিস থেকে যদি কেউ বলতে চায়, জিজ্ঞাসা করবেন, এখানে জোরে বলার কথা কোনায় আছে? জোরে বলার কথা কি কোনায় আছে? যদি বলে আস্তে বলার কথা কোনায় আছে, কইবেন, "উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা জিকির করো, দোয়া করো চুপিসারে, আস্তে। কোরআনে আছে, সূরাতুল আরাফের 55 নং আয়াতের মধ্যে আছে, তুই যদি গ্রামার বুঝস বুঝিল, যে বুঝে না, তুই যদি না বুঝস, যে বুঝে তার কাছে যা। যদি বলে আমি বুঝতাম নয়, হুনতাম নয়, বুঝতাম নয়, জানতাম নয়, তাহলে তার খাইচ্ছতর রোগ। কি রোগ? এই খাইচ্ছতর রোগের ওষুধ নাই। এই খাইচ্ছতর রোগের কি নাই? ওষুধ নাই। এবার আসেন সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস, বড় মুহাদ্দিস ছিলেন, উনি থেকে যে জোরে বলার হাদিস আছে। এখন এটার আশ্চর্যের বিষয় হলো, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই নিজে বলি নিজে আস্তে আমিন বলতেন। গন্ডগোল আসেনি? আছে কি নাই? আমি বললাম আপনি এই কাজটা করেন, আমি ব্যক্তি ইমাম সাহেব বললাম আপনি এই কাজটা করেন, এখন আমি নিজে করি না, সন্দেহ জাগে কি জাগে না? কথা বুঝতে পারছেন? এত গন্ডগোল। এখন এর সমন্বয় কি? ফিতনা ফাসাদ থেকে দূরে থাকার সিস্টেমটা কি? নিয়ম কি? এটার একেবারে সুন্দর ফিকহ হানিফির নিয়ম হলো, যে জায়গায় আমিন আস্তে বলে, যে জায়গায় আমিন কি বলে? আস্তে বলে, তোমরা আমিন আস্তে বলবে। আর যে জায়গায় আমিন জোরে বলে, যে জায়গায় আমিন কিভাবে বলে? জোরে বলে, তোমরা ওইখানে জোরে বলিও, তাতে কোনো কি নাই? সমস্যা নাই। এখন সবাই